study Group এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সাম্প্রতিক সময়ে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। এক, ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা বত্রিশটি। সর্বশেষ সুইডেন সদস্যপদ লাভ করে সাত মার্চ দু হাজার চব্বিশ সালে। ওপেকের বর্তমান সদস্য বারোটি। অ্যাঙ্গোলা পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ ওপেক ত্যাগ করে। ন্যামের সদস্য সংখ্যা বর্তমানে একশো একুশটি। সর্বশেষ দক্ষিণ সুদান সদস্যপদ লাভ করে। ইউরোপীয় ইউনিয়ন এর সদস্য সংখ্যা বর্তমানে সাতাশটি। ব্রিক্সের বর্তমান সদস্য সংখ্যা দশটি। জি টোয়েন্টি এর সদস্য বর্তমানে একুশটি। সর্বশেষ আফ্রিকান ইউনিয়ন। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা একশো তিরানব্বইটি। সর্বশেষ দক্ষিণ সুদান।